শোনা যাচ্ছে ঢাকা আট আসনে বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের বিপরীতে এবার মাঠে নামতে পারেন শিবিরের সদ্য নির্বাচিত ডাকসু ভিপি সাদিক কায়েম। শনিবার রাত থেকেই এই খবর সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, গণমাধ্যমেও ব্যাপক গুঞ্জন। আর ঠিক এর পরের দিনই পুরো আলোচনার কেন্দ্র ঘুরে গেল উনিশশো একাত্তর সালে জামায়াতের ভূমিকা নিয়ে তারেক রহমানের মন্তব্যে। দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে নিজেদের স্বার্থ রক্ষায় কিভাবে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে তা জাতি জানে। রবিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমানের এই কথার মধ্য দিয়ে একটা বিষয় কিন্তু স্পষ্ট, নির্বাচনের মাঠে জামায়াতকে মোটেও হালকাভাবে নিচ্ছে না তারেক রহমান। মনোনয়ন সব দিকেই তীক্ষ্ণ নজর আছে জামায়াতের হাইকমান্ডের। জামায়াতের একদম তৃণমূলও যখন দারুণ সুসংগঠিত, সেই সময়ও বিএনপিকে সামলাতে হচ্ছে নেতাকর্মীদের বিক্ষোভ বিদ্রোহ। এরই মধ্যে দিন চারেক আগে এই জামায়াতের বিরুদ্ধে মুখ খুলতে দেখা গিয়েছে মির্জা আব্বাসকেও। তিনি সরাসরি বলে বসেছিলেন যে মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। তাহলে কি প্রতিশোধ নিতেই এই কাজটি করল জামায়াত? এমন প্রশ্ন কিন্তু উঠছে চতুর্দিক থেকে। ছাত্র শিবির, সেখানে সাদিক কায়েমের জনপ্রিয়তা ছিল চোখে পড়ার মতো, ভোটও পেয়েছিলেন প্রচুর। ভিপি পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী হিসেবে তিনি পান চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। আবার এখন পর্যন্ত সাদিক কায়েমের ইমেজ নিয়েও কোনো ইস্যু তৈরি হয়নি। লন্ডন বা ভারতে বসে আর কোনো রাজনীতি চলবে না বলেও হুঁশিয়ারি দিতে দেখা যাচ্ছে তাকে। এর মানে কি তা বুঝতে তো আর বাকি নেই দেশবাসীর। কারণ জামায়াত বোধহয় ধরেই নিয়েছে মির্জা আব্বাসের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে তফাত এনে দিতে পারে তরুণ ভোটাররাই। আর এজন্য সব বুঝে শুনেই সাদিককে বসিয়েছে মির্জা আব্বাসের প্রতিপক্ষ হিসেবে, অন্তত এমনটাই মনে করছেন বিশ্লেষক। মোটেও হাতের মোয়া ভাবছে না বিএনপি, বরং স্পষ্টই নিজেদের প্রতিপক্ষ মনে করছে তারা। কিন্তু কেন? এ পর্যন্ত তিনবার ক্ষমতায় বসেছে বিএনপি আর জামায়াত দুই হাজার এক সালে বিএনপির সঙ্গে জোট বেঁধে একবার ক্ষমতায় এসেছিল, এর বাইরে কখনোই ক্ষমতায় দেখা যায়নি দলটিকে। সাবেক সম্পাদক সাংবাদিক সাবির মুস্তফার সঙ্গে এক সাক্ষাৎকারে খোলাখুলি অনেক কথা বলতে দেখা যায় তাকে। এ সময় বটবাহিনীর বিরুদ্ধে স্পষ্ট করে কথা বলতে দেখা যায়। বাহিনী বলতে সাধারণত স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় সফটওয়্যার, যার মাধ্যমে পরিচালিত অনলাইন অ্যাকাউন্টগুলোর একটি সংগঠিত দলকে বোঝায়, যাদের উদ্দেশ্য নির্দিষ্ট কোনো ব্যক্তি, গোষ্ঠী, রাজনৈতিক দল বা মতাদর্শকে সমর্থন বা বিরোধিতা করা। যে জামায়াতকে নিয়ে বিএনপি নেতাদের এত কথা, এত সমালোচনা, সেই জামায়াতের সঙ্গে দুই যুগ আগে জোট বাঁধতে দেখা গিয়েছিল বিএনপিকে। সেই জোটে যোগ দেয় জাতীয় পার্টি, জামায়াত, ইসলামী ঐক্যজোট এবং খেলাফতে মজলিস। সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি সব মিলে জামায়াত নিয়ে বিএনপির ভেতরে চাপ বাড়ছে। তাই দু হাজার এক সালে মাত্র একবার, তাও আবার বিএনপির সঙ্গেই ক্ষমতায় থাকা দলটিকে তিনবারের ক্ষমতাসীন বিএনপি মোটেও হালকাভাবে নেওয়ার ভুল।
দেশের রাজনৈতিক আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।